গাড়ি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার সমগ্র বাংলাদেশে মাত্র 50,000 টাকা ইনভেস্ট করে রিস্ক মুক্ত ব্যবসার সুযোগ দিচ্ছে টাঙ্গাইলের লাভলু ভাই। তাদের নিজস্ব জমিতে নিজস্ব বাড়িতে এই ফ্যাক্টরিটা তৈরি হয়েছে। তাদের উৎপাদন খরচ খুবই কম, তাই কম দামে এবং 20% কমিশনে এজেন্ট নিয়োগ দিচ্ছে। পুঁজি লাগবে মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলেই এই গাড়ি সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের বিজনেস শুরু করতে পারবেন। রিস্ক মুক্ত কিভাবে? রিস্ক মুক্ত হলো তাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান অবশ্যই গ্যারান্টি দিচ্ছে, আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তারা অফলাইনে 2 বছর যাবৎ বিজনেস করতেছে, প্রতি মাসে তাদের 8 থেকে 10 টন মাল ডেলিভারি হচ্ছে। আমি টিভির মাধ্যমে প্রচার করে এই প্রথম সারা বাংলাদেশে বেকারদের কথা চিন্তা করে মাত্র 50,000 টাকা ইনভেস্ট করেই কিন্তু এই ডিলারশিপের বিজনেসটা শুরু করতে পারবেন। এখন রিস্ক মুক্ত হলো টাকা ইনভেস্ট করে বিজনেস করতে গিয়ে যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, হয়তো ব্যবসা ছেড়ে আপনি অন্য ব্যবসা করবেন, অথবা বিদেশে চলে যাবেন, অথবা এই বিজনেসটা ভালো লাগে না, কষ্ট হয়, পরিশ্রম হয়, আপনি মালটা সরাসরি তাদের এই কারখানায় নিয়ে আসবেন, টাকা নিয়ে যাবেন, যেই টাকার মাল কিনবেন ওই টাকাই আপনি নিয়ে যেতে পারবেন। তার মানে রিস্ক মুক্ত বিজনেস শুরু করার এই সময় এই রানিং সিনথেটিক ডিটারজেন্ট পাউডার আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, তাদের কিন্তু একটা নিজস্ব কারখানা, শ্রমিকরা কাজ করতেছে। তাই যারা বিজনেস করতে চান, ভিডিওর স্ক্রিনে লাভলু ভাইয়ের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, খুব দ্রুত যোগাযোগ করে আপনার জেলা শহরের ডিলারশিপটা কনফার্ম করুন। প্রত্যেক জেলা, থানা, উপজেলা মাত্র একজন ব্যক্তিকে সুযোগ দেওয়া হবে। তাদের কয়েকটা প্যাকেট রয়েছে, 200 গ্রাম রয়েছে, 500 গ্রাম রয়েছে, 1 কেজি রয়েছে, 2 কেজি রয়েছে। 2 কেজির সঙ্গে আপনারা একটি করে বালতি ফ্রি পাবেন কাস্টমারকে ফ্রি গিফট উপহার হিসেবে দেওয়ার জন্য। যারা গাড়ি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার নিয়ে বিজনেস করতে চান, ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়ার যোগাযোগ করুন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, কারণ আপনার একটি শেয়ার হতে পারে কোন একজন বেকার ভাই এবং বোনদের কর্মসংস্থান। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।